আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে আলু ঘাটি। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। আমি এখানে একটি ইলিশ মাছের মাথা নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাটা আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে আস্ত রেখে ভেজে তারপর ভেঙে নিতে পারেন, কিন্তু আমি এভাবে কেটে নিলাম। এখানে নিয়েছি সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, 1 চা চামচ আদা বাটা। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব সয়াবিন তেল। এখন দেব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এবার একটু নেড়ে তারপর কড়াইয়ের মধ্যে এভাবে তেলটা ছড়িয়ে দেব। এবার ছোট ছোট করে কেটে রাখা ইলিশ মাছের মাথা তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল থেকে মাছের মাথা তুলে নেব। একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ ভেজে নেব। অনেকেই আছে ইলিশ মাছ, ডিম এগুলোতে রসুন ব্যবহার করে, তবে আমার কাছে এই দুইটি খাবারে রসুনের গন্ধ ভালো লাগে না, তাই আমি ব্যবহার করলাম না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটু পানি। এবার দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, একটু নেড়ে দিলাম। এখন দেব 1 চা চামচ লবণ, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার মশলাটা কষিয়ে নেব।
যাদের ইলিশ মাছের রসুনের গন্ধ ভালো লাগে তারা দিতে পারেন, সমস্যা নেই। মশলা কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা আলু এভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। সবগুলো আলু দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। এখন মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। যে কোনো রান্না একটু সময় নিয়ে করলে, ধৈর্য নিয়ে করলে খেতে অবশ্যই ভালো হয়। আলু কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। একটু বেশি করে পানি দিলাম, কারণ আলু অনেকটা পানি টেনে নেবে। এখন দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছের মাথা। একটু নেড়ে দেব। এখন মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। একটু সময় নিয়ে রান্না করলে আলু ঘাটি খেতে খুব মজা হয়। দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন অনেকটা ঘন হয়ে গেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, সুন্দর একটি কমেন্ট ভিডিও তৈরি করার উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয়। ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ ভেজে নেব। ইলিশ মাছ না হয়ে যদি অন্য কোনো মাছের মাথা হতো তাহলে আমি এখানে রসুন কুচি ব্যবহার করতাম। পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নের জন্য পেঁয়াজ একটু লাল করেই ভেজে নিতে হয়। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন রান্না করে রাখা তরকারিটা এই পেঁয়াজের মধ্যে ঢেলে দেব।
এখন আর আমি বেশিক্ষণ রান্না করব না, একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এখন বেশিক্ষণ রান্না করলে ফোড়নের স্বাদটা আর থাকবে না, তাই ফোড়নের আগেই তরকারিটা একটু সময় নিয়ে রান্না করে নিতে হয়। আমার রান্না হয়ে গেছে, এবার চুলা বন্ধ করে দেব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।